পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত একাধিক। পুরনো জমির বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত একাধিক। রবিবার দুপুরে ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার পণ্ডিতপোতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা মেলা এলাকায়। এই ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। আহতদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, মোহাম্মদ জাহিদের পরিবারের সাথে মোহাম্মদ শাহবাজের পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। আজ মোহাম্মদ শাহবাজের পরিবারের লোকজন জমিতে কাজ করতে গেলে মোহাম্মদ জাহিদ এর পরিবারের লোকজন বাধা দিলে দুপক্ষের মধ্যেই সংঘর্ষ বেঁধে যায়। আর এই ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন জখম হয়েছেন। জখমদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। আর দুই পক্ষকেই একে অপরের বিরুদ্ধে মারধর করার অভিযোগ তুলছেন। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। আবারও জানাবো, পুরনো জমি বিবাদকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আহত একাধিক। রবিবার দুপুরে এই ঘটনা ঘটেছে ইসলামপুর থানার পণ্ডিতপোতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা মেলা এলাকায়। ঘটনায় দুই পক্ষেরই বেশ কয়েকজন আহত। আহতদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। এবং সেই ছবি এই মুহূর্তে রাখছি। যারা আহত তারা কিন্তু সেই মহকুমা হাসপাতালে রয়েছেন এবং ঘটনার খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ এবং ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, মোহাম্মদ জাহিদের পরিবারের সাথে মোহাম্মদ শাহবাজ এই দুই পরিবারের মধ্যে দীর্ঘ ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। আজ মোহাম্মদ শাহবাজের পরিবারের লোকজন জমিতে কাজ করতে গেলে মোহাম্মদ জাহিদের পরিবারের লোকজন বাধা দেয় তাদেরকে। আর ঠিক সে কারণেই দুপক্ষের মধ্যেই স্বভাবতই সংঘর্ষ বেঁধে যায়। ঘটনায় দুপক্ষের বেশ কয়েকজন জখম হয়েছে এবং জখমদের উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। দুই পক্ষকেই একে অপরের বিরুদ্ধে মারধর করার অভিযোগ তুলেছেন। ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
কি নাম ওর, জিতু আলের উপরে বসে আছে, হ্যাঁ, আর ওর শালা কি নাম ওর, রাজু, হ্যাঁ, আল বাঁধতেছে। হ্যাঁ, তাহলে আমার ভাইটা আমাকে খবর দিল, কাকাতো ভাইটা, যে আপনার জমিতে আল বাঁধতেছে। হ্যাঁ, আমার জমিতে আল বাঁধতেছে, তাহলে আমার বাড়িতে কালকে বিয়ে আছে স্যার। হ্যাঁ, তাহলে আমি একাই যাচ্ছিলাম, হ্যাঁ, এমনি যে ওকে বলবো কেন আল বানছিস, আমি অমিন নিয়ে আসবো, তারপরে কী হবে ওইটা হবে। হ্যাঁ, তারপর আমি ওই ছেলেটা মোটর সাইকেল নিয়ে আসলো। হ্যাঁ, আমি গেলাম, জিতুকে বললাম যে কাকা এটা কালকে বলে শুনছি আমি অমিন নিয়ে আসছেন আপনারা, তাহলে আমরা আসি না, আমি বাড়িতে ছিলাম না, তাহলে আমি অমিন নিয়ে আসবো। ওই দিনকে এইদিকে পিলারটা ছিল, আজকে এইদিকে চলে আসছে, হ্যাঁ আমার ভুট্টা খেতে, তাহলে পিলারটা আছে ঠিক আছে,
না, আপনার জমিতেই কি আজকে আল ছিল ওরা?
হ্যাঁ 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 আল বানছিল আমার জমিতে, আমি বললাম যে বানিস না, হ্যাঁ এটা বললাম যে
তো ওরা বলছে নাকি আপনাদেরকে পনেরো দিন ধরে ডাকছে যে আমি নিয়ে আসেন, আমি নিয়ে আসেন, যে
না স্যার কালকে
নেই, আমার বাড়িতে দুইটা বিয়ে আছে,
যা আমার বাড়িতে বিয়ে আছে স্যার, আমি ওকে বলেছি হ্যাঁ যে কালকে সোমবার, কালকে বিয়ে আছে, হ্যাঁ আমি দুই চার দিন পরে করেন, এইটা বলছি আমি। হ্যাঁ, কালকে হঠাৎ আমাকে ফোন করছে যে অমিন আসছে আসেন, আমি বললাম যে আজকে আমি যেতে পারবো না। হ্যাঁ, তারপরে ওর বাড়ির পাশে আমাদের জমি, হ্যাঁ ওরা হঠাৎ করে ফোন করে দিয়েছে।
আর যখন আমার বাড়িতে কিছু আছে তখন
হ্যাঁ, তাহলে ওই আমাদের
তো আজকে ওরা যেটা অভিযোগ করছে সেটা কি ভিত্তিহীন? ওরা
আজকে ওই পুরা গ্রামবাসী স্যার, ওর বাড়ির পাশেই জমিটা, হ্যাঁ গ্রামবাসী ফোন করে দিয়েছে, লাঠি বঙ্কা তেওয়াল হসুয়া বেলচা হ্যাঁ নিয়ে হ্যাঁ আমাদের উপরে হামলা করেছে, আবার পেস্তল টেস্তল কি আছে না আছে, হ্যাঁ ওটাও নিয়ে চলে আসছে।
হামলা করেছে,
হ্যাঁ
আপনাদের কতজন আহত হয়েছে?
ফায়ারিং করছিল
হ্যাঁ আমাদের মোটামুটি কয়জন, পাঁচজন না ছয়জন হয়েছে।
ছয়জনে,
হ্যাঁ, ঘটনাটা ওই জমির পাশে
ঘটনাটা কোথায় হয়েছিল?
মাঠে হয়েছে দাঁড়িয়ে।
কোন জায়গাটা, এলাকাটার নাম কি?
দাড়িভিড়, দাড়িভিড় ওই পঞ্চশো টুতে ওখানে একটা মাঠ আছে, স্কুল আছে,
দাড়িভিট কোন এলাকা?
আপনার নাম?
এমডি জাহিদ।
আজকে কি হয়েছিল, আমরা জমিন বাগান থেকে কিনে নিয়েছিলাম, আমাদের বাপদাদা কালের জমিন ছিল, আমরা ওখান থেকে ফেরত নিয়েছি। আমার নামে ওখানে জমি দু বিঘা রেকর্ড হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, এলার তেলার সব হয়ে গেছে আমার নামে। তো আমরা আমার জমি বের করতে গিয়েছিলাম, তো ওখানে কালকে অমিন নিয়ে আসলাম, ওদের পার্টিকে বললাম কে তোমরা অমিন নিয়ে আসো তোমাদের, আর আমরা আমার অমিন নিয়ে আসবো। ওখানে জমিন মাপে লিগ্যাল আমরা যেটা পাবো সেটা আমাকে ছেড়ে দাও, আর যেটা তোমরা পাবা তোমরা নিয়ে নাও, আমাদেরকে কোনো সমস্যা নেই, আমার তোমাদের জমিগুলো বেশি চাই না। তো আজকে আমরা ওখানে গেছিলাম, আলি উঠাচ্ছিলাম, যেখান থেকে মাপ নিয়েছিলাম আমরা। তো আজকে ওরা কি করছিল, মানে টিম জমায় রাখছিল। আমরা দুজন গেছিলাম আলি উঠাতে, আমাদের তো কোনো এই মাথায় ছিল না যে লড়াই হবে, ঝগড়া হবে বা কিছু হবে। তো ওখান থেকে ওরা পনেরো বিশ জন লাঠি আর বং নিয়ে রেডি ছিল সাইডে, ভুট্টার খেতে ওরা ঢুকেছিল আর কি। আগে দুজন আসলো, ধাক্কামুক্কি চালু করে দিল, গালি দিল। তো আমরা মনে করলাম যে দুজন আছে, তো আমরাও অল্প ওদেরকে বললাম যে ধাক্কামুক্কি কেন করছো? ওরা <clears throat> ভুট্টা থেকে বের হয়ে লাঠি দিয়ে তারপরে, হ্যাঁ ওরা মানে বিরোধী পার্টি যারা জমি দখল করে রেখেছে, ওদের নামে কোনো কাগজ নাই, কিছু নাই।
ওরা বলতে কারা? ওরা বলতে কারা? নাম কি ওদের? নাম কি ওদের?
ইকবাল আছে, জাহেদ আছে, ওর ছোট ভাইগুলোর নাম কি, বাজারু, এনাসুল, সাদ্দাম।
এটা জায়গাটা কোন জায়গায় ঘটনা ঘটছে?
জায়গাটা এটা হয়ে গেলো গঙ্গা মহিলা, ওই বড় স্কুলটা বানাইছে না ওখানে, ওই মাঠে,
গঙ্গামেলা।
কোন গ্রাম পঞ্চায়েত?
পণ্ডিত পাটা টু,
আপনার নাম কি?
মোহাম্মদ শাহবাজ।
তো আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের ছয়জন হয়েছে স্যার। একজনের মাথা পুরো ফাটে দিয়েছে এটা, আর একজনের মাথায় ফেটে ওটা গোটাল উঠে গেছে, ওদের খুন বের হয় না, ও খুব ব্যথা হচ্ছে। তারপরে
কি দিয়ে কি দিয়ে মারধর করেছে?
ওরা বম দিয়ে মারছে স্যার, রড নিয়ে আসছিল আর বম নিয়ে আসছিল, তারপরে পাথর বস্তায় পাথর নিয়ে আসছিল, পাথর দিয়ে ঝাঁটা মারছিল দূর থেকে।
আজ এই যে ইকবাল বা জায়েদ যে নাম বলেন, এরা কি আপনাদের কোনো আত্মীয়?
না না না,
তো আপনি বললেন যে জমিটা আপনার মানে বাপ ঠাকুরদার জমি আর তো সেই জমিটা মানে মনে হচ্ছে যে একটা বড় একটা এলাকা আছে, ওখান থেকে আপনি দুই বিঘা জমিন পেয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেই জন্য মনে হচ্ছে যে আপনাদের নিজেদের মধ্যেই।
না না, নিজেদের মধ্যে নয়। ওই জমিটা কি হয়েছিল, কিনে নিয়েছি, আমি রেকর্ড করেছি।
কিনে নিয়ে রেকর্ড করে নিয়েছে আবারই।
আমরা খাচ্ছি করে জমিটা মেলা দিন ধরে খাচ্ছি, তো আমার দোষীটা কি হচ্ছে, দু তিন হাত দক্ষিণ দিকে যাচ্ছে, তো আমরা দোষী যেখান থেকে পাবো সেই জমিটা তো বের করবো না আমরা।